আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আরেকটা প্লাগ ইন হাইব্রিড গাড়ি দেখাই। এটা সিক্স সিটার অথবা সেভেন সিটার হিসেবে পাবেন। আমি যেটা দেখাচ্ছি এটা সিক্স সিটার। তো এটা কিন্তু হচ্ছে জিলির আন্ডারে, geely এবং ভলভোর মিলে তৈরি করা এই গাড়িটা। আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। খুবই লাক্সারি একটা গাড়ি এবং এটাকে আমরা সিক্স বা সেভেন সিটার হিসেবে ইউজ করতে পারি। তো আমি বলবো সিক্স সিটার, কারণ হচ্ছে সেভেন সিটার যদি বলি না, পিছনের দিকে গিয়া একদম আর জায়গা পাওয়া যায় না এগুলো গাড়ি। তো যাই হোক, গাড়িটাতে সব থেকে ভালো দিক যেটা, সেটা হচ্ছে আপনার যে এটাতে আপনারা দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন। এটা বাংলাদেশের জন্য ভালো দিক না, টার্বো দুই হাজার সিসির ইঞ্জিন মানে ভ্যাট অনেক বেশি হয়ে যাবে। তো সেক্ষেত্রে চাইনিজ মার্কেটে যারা ইউজ করতেছে তাদের জন্য ভালো। আর সেই সঙ্গে আপনারা ফর্টি কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক পাচ্ছেন এবং টোটালি গাড়িটা চালানো যায়, টোটালি চালানো যাবে চোদ্দোশো কিলোমিটার। এর সঙ্গে আমি একটু চেক করে নেই যে কতটুকু আপনার ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটিটা একটু জানতে হবে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার সেভেন্টি লিটার, অর্থাৎ দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন। তার সঙ্গে আপনারা একটা ব্যাটারি প্যাক পাবেন ফর্টি কিলোওয়াট, সেই সঙ্গে আপনারা সত্তর লিটার ফুয়েল ক্যারি করতে পারবেন এবং টোটালি গাড়িটা চালাইতে পারবেন আপনার টোটালি চালাইতে পারবেন চোদ্দোশো কত কিলোমিটার দেখলাম একটু, চোদ্দোশো তিরিশ কিলোমিটার। এবং গাড়িটার প্রাইস হচ্ছে আটচল্লিশ লক্ষ টাকা বা পঞ্চাশ লক্ষ টাকা চাইনিজ মার্কেটে এটার প্রাইস তিরিশ ওয়ান আর কি। তো এখানে geely ইনভলভ এবং geely টপ ম্যানুফ্যাকচারিং কোম্পানি চায়নার, আপনারা জানেন এটা। এবং geely ভলভো ইনভলভ করে, যেটা যে এই গাড়িটার হচ্ছে আপনার ইয়েটা ইঞ্জিনটা হচ্ছে ভলভো তৈরি করা, কারণ geely এখন ভলভো ওন করে, লোটাসও ওন করে। এবং আপনাদের বাংলাদেশে, আমাদের বাংলাদেশে যে প্রোটন সাইগা বিক্রি হচ্ছে ওটারও ফিফটি পার্সেন্ট geely ওন করে। তো সেক্ষেত্রে সিক্স এবং seven seater plug in hybrid হিসাবে অবশ্যই এই গাড়িটা এখন না হলে তো এত টাকা দিয়ে কি ওরা বানাইতো এই গাড়িগুলো। অবশ্যই এটা মার্কেটে ভালো চলতেছে এবং সেলও হচ্ছে ভালো লোকাল ব্র্যান্ড হিসাবেও। তো যাই হোক, আমি গাড়িটা একটু পিছনের সাইড থেকে দেখাই। পিছনে দেখা যায় যে আপনার লোকজন আসে তখন আর আমি ইয়ে পাই না। তো পিছনে যদি আসি আমরা, এখানে তেল লাইটটা দেখতে পাচ্ছেন, আর ফুল এই জায়গায় হচ্ছে আপনার এলইডি টেল লাইটটা পাবো। সেই সঙ্গে হচ্ছে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা এবং তার পাশাপাশি অনেকগুলো পার্কিং সেন্সর আছে। যেহেতু একটা প্লাগ ইন হাইব্রিড, সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা রাইট সাইডে একটা এক্সজস্টই তো দেখতেছি না, দুটো এক্সজস্ট আছে, দুটোই ফাংশনাল। এবং সেই সঙ্গে কার্গো স্পেসটা একটু দেখি।
সো এইখানে আপনারা যেহেতু এটা একটা সিক্স অথবা সেভেন সিটার, যে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সিক্স সিটার পারফরমেন্স এডিশনটা, তো এটা সেভেন সিটারও আপনারা পাবেন। তিনটা রো আছে, সেক্ষেত্রে আপনারা পিছনের দিকে স্টোরেজ ক্যাপাসিটি পাচ্ছেন দুইশো ষাট লিটার। আর আপনারা যদি থার্ড রোটা ডাউন করে দেন তাহলে আটশো বাষট্টি লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। যাই হোক, এবং এই থার্ড রো ডাউন করার জন্য একটু দাঁড়ান, আমি ইয়েটা বন্ধ করি, না হলে এখানে সব যখন আসে আইসে মনে করেন যে আর মিউজিক ছেড়ে দেওয়া লাগে আর কি।
主驾请说。
ধরেন মিউজিক, মিউজিকের মধ্যে কি পাই আমি জানি না, ওই আপনার যখন ক্যামেরা যখন ধরেন মোবাইল দেখতে যাই আমরা, প্রথমে গিয়ে ক্যামেরাটা দেখি, আসলে কি আর করার আছে। এরা আসে ওই একই কাহিনী, প্রথমে আসে মিউজিক ছেড়ে দিবে সবাই, আরে মিউজিকের সঙ্গে এটা কি ইম্পর্টেন্স। যাই হোক, এই সিটগুলো এইভাবে নামানো যায়, আবার এই যে উঠানো যাচ্ছে, এই জায়গা থেকে আপনি এগুলা কন্ট্রোল করতে পারবেন। এবং এটাকেও এয়ার সাসপেনশন আছে, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন। সো আমি ডাউন করে নিলাম গাড়িটা, এবং আপনি যদি আবার এটা সামনে থেকেও করা যায়, যাই হোক। সো এয়ার সাসপেনশন আছে, যার কারণে এগুলো প্রাইস অবশ্যই ম্যাটার করে। আপনি এত কিছু যাচ্ছেন গাড়ির মধ্যে, তাহলে দাম তো হবেই। সো এখন এয়ার সাসপেনশন হলে এটা আরও হাই হয়ে যাবে। এখনও এটা হাই হচ্ছে। সো এখন দেখুন, এখন আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স যাদের দরকার বাংলাদেশের প্রেক্ষাপটে, তাহলে দেখুন এখন গ্রাউন্ড ক্লিয়ারেন্স কত বেশি, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তো যাই হোক, আবার সিটগুলো হচ্ছে ইলেকট্রিক, আপনি ওই ওইখান থেকে আপনি কন্ট্রোল করে ওগুলা নামায় নিতে পারতেছেন। হাইড্রোলিক কার্গো পাচ্ছি আমরা। পাশাপাশি এই সাইডে যেটা দেখি, এটা এটা মনে হয় ফুয়েল ট্যাঙ্কটা। হ্যাঁ, এটা ফুয়েল ট্যাঙ্কটা, এটা ওপেন করতে হবে আপনাদেরকে সামনে থেকে, শিওর এটা এইভাবে হবে না। আগে এগুলো ওপেন করা যাচ্ছিল, বাট এখনকার সিস্টেমগুলো ভালো। তো ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কিন্তু আমি বললাম যে আপনাদের সেভেন্টি লিটার, এবং একশো কিলোমিটার চালাইতে আপনার ফুয়েল কস্ট হয় একশো কিলোমিটার চালাইতে ফুয়েল কস্ট হয় সেভেন পয়েন্ট ফাইভ লিটার, যার কারণে আপনারা গাড়িটা টোটালি আপনার চোদ্দোশো সেভেন পয়েন্ট ফাইভ লিটার, ওরা এখানে দেখাচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ লিটার। তো যাই হোক না কেন, তারপরেও আপনারা চোদ্দোশো কিলোমিটারের উপর গাড়িটা ড্রাইভ করতে পারতেছেন। এবং সেই সঙ্গে উপরে একটা রেডিও অ্যান্টেনা আছে যেটা ফাংশনাল, এখানে একটা ক্যামেরা পাচ্ছেন। তার পাশাপাশি এই সাইডে যেটা, এটা হচ্ছে চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। এবং এখানে দেখি যে চার্জ হতে কতটুকু সময় লাগে। তো স্লো চার্জার এবং fast charger, slow charger use করলে আপনার, এখানে দেখুন ফাস্ট চার্জার ইউজ করলে ওরা দিছে জিরো পয়েন্ট ফোর সেভেন শাওশি, তার মানে হচ্ছে আপনার অ্যারাউন্ড থার্টি মিনিটস। আর স্লো চার্জারটা ইউজ করলে four to five hours, four to five hours, অথবা হচ্ছে আপনার ফাস্ট ইউজ করলে থার্টি মিনিটস অ্যারাউন্ড। যাই হোক, এটা বন্ধ করে দিই, যেহেতু forty kilo watt battery pack আপনার, এটা কিন্তু ninety five kilo watt battery pack না। তো যাই হোক, আমি আস্তে আস্তে ঘোরায় দেখাচ্ছি আপনাদেরকে। এটা উচ্চতা একটু বলি, উচ্চতা হচ্ছে আপনার উচ্চতা one point seven eight meter এবং লেন্থ হবে আপনার five point zero four meter. ওই সিডেনটাই কিন্তু five point zero two meter, ওটা চেক করতে পারেন। এবং হুইল বেস হচ্ছে two point nine eight four meter. Front wheel distance অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব হবে আপনার one point nine seven meter, পিছনের দুটো চাকার দূরত্ব হচ্ছে one point nine seven meter. যেটা বললাম যে এটাতে এয়ার সাসপেনশন পাচ্ছেন, গ্রাউন্ড ক্লিয়ারেন্স এনাফ আছে। সেই সঙ্গে আমরা twenty inch wheels Continental tyre পাচ্ছি। টায়ারের সাইজ হবে two seventy five by forty five R twenty. Wheels আপটা দেখতে পাচ্ছেন, এখানে Lynk and Co brake use করছে, আপনারা চাইলে ব্রেম্বো ব্রেক চুজ করতে পারেন। ডিজাইন ল্যাঙ্গুয়েজ অনেকটা হচ্ছে পোর্শের মতো। এখানে দেখুন এলইডি ডিটেম রানিং লাইটটা, যেটা দিনের বেলা এমন রাতের বেলা হয়ে যায় বলতে পারেন। L E D headlight, L E D high beam, low beam সবই আছে। এখানে একটা ফাংশনাল গ্রিল পাচ্ছি, লোগো পাচ্ছি, থ্রি সিক্সটি ক্যামেরা আছে। এবং এটা ড্রাগ কোএফিসিয়েন্ট তারা মেনশন করে নাই, তবে should be below to zero point three zero C D, এটা তারা মেনশন করে নাই। আমি একটু এখানে এনএফসি কার্ড থেকে শুরু করে সব কিছু আপনারা ইউজ করতে পারবেন। আমি একটু আপনার ইয়েটা ওপেন করি। এখানে বোসের সাউন্ড স্পিকার দিছে, এটাতে তারা হারমান কার্ডন ইউজ করে নাই এই জায়গায়। তো ইঞ্জিন এটা একটু ওপেন করে, দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে।
এবং দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন সঙ্গে আপনারা পাচ্ছেন ডিএইচটি ট্রান্সমিশন, হাইব্রিড ট্রান্সমিশন পাবেন। যেহেতু এটা হচ্ছে হ্যাঁ three speed D H T hybrid transmission. আমি যেহেতু হচ্ছে আপনার পারফরমেন্স এডিশনটা দেখাচ্ছি, তো এটাতে দুটা ইলেকট্রিক মোটর পাচ্ছেন আপনারা, অল হুইল ড্রাইভ, এটা কিন্তু অল হুইল ড্রাইভ আমি যেটা দেখেছি। আপনারা চাইলে রিয়ার হুইল ড্রাইভটাও চুজ করতে পারেন। তো সেই সঙ্গে এটার পাওয়ার আউটপুটটা দেখি, এটার পাওয়ার আউটপুট কই, দেন এখানে পাওয়ার আউটপুট চারশো এইট কিলোওয়াট, সেই সঙ্গে হচ্ছে আটশো চুরাশি নিউটন মিটার অফ টর্ক এবং zero to hundred four point nine second, সর্বোচ্চ স্পিড হচ্ছে দুইশো উনচল্লিশ কিলোমিটার পার আওয়ার। যাই হোক, এটা ক্লোজ করে দেই। এই জায়গায় এখন আমরা এখানে একটা রেঞ্জ রোভারের মতো একটু ফিলিংস আছে এই জায়গাটাতে দেখতে। ওই সাইডে আসি, দেখুন সিটগুলো ওপেন করার পরে সবগুলো হচ্ছে ইলেকট্রিক সিট, আপনার অটোমেটিক্যালি এটা অ্যাডজাস্টেবল। তবে এখানে বোসের সাউন্ড স্পিকার দিছে, এগুলো নেপা অ্যালকান্টারা। আর এটাতে আপনার হারমান কার্ডন সাউন্ড স্পিকার তারা দেয় নাই। অটো বুট থেকে শুরু করে সব কিছুই পাচ্ছেন আপনারা। সেই সঙ্গে এই স্ক্রিনটা কি এইভাবে করলে নড়ে না, তবে এটাতে ল্যাঙ্গুয়েজ আপনার চেঞ্জ করা যায় না ইংলিশে, কিন্তু লেফট হ্যান্ড ড্রাইভ, বাংলাদেশে তো আসলে লেফট হ্যান্ড ড্রাইভ ইউজ করা যায় না, right hand drive right hand drive আসলে অনেক কমপ্লিকেটেড চাইনিজ মার্কেট থেকে রাইট হ্যান্ড ড্রাইভ করে নিয়ে যেতে হলে, সেক্ষেত্রে লেফট হ্যান্ড ড্রাইভ হলে খুব ভালো হতো, খুব ইজিলি আমরা বাংলাদেশে এগুলো গাড়ি নিয়ে গিয়ে ব্যবসা করতে পারতাম। তো যাই হোক, একটা সময় হয়তো বা রাইট হ্যান্ড ড্রাইভ তারা অফিসিয়ালি এই গাড়িগুলো দিবে। এখন যেটা করতেছে ম্যাক্সিমাম কোম্পানিগুলো বাইরের, মানে চাইনিজ যে ব্র্যান্ডগুলো রাইট হ্যান্ড ড্রাইভ, ধরেন যে ট্যাঙ্ক বলেন বা অন্যান্য byd বলেন, এরা অন্য দেশে ওদের আরও যে ইয়ে আছে ওই জায়গা থেকে আপনার রাইট হ্যান্ড ড্রাইভ করে দেন হচ্ছে ওরা আপনার হংকংয়ের মার্কেট থেকে শুরু করে অস্ট্রেলিয়া মার্কেট বা ইউকেতে এগুলো দিচ্ছে। কিন্তু এটা যদি ডাইরেক্টলি চাইনিজ মার্কেট থেকে করতো তাহলে প্রাইসটা অনেক রিজনেবল হইতো, খুব ইজি হইতো গাড়িগুলো, এবং আরও বেশি ব্যবসা করতে পারতো। কারণ রাইট হ্যান্ড ড্রাইভটা অফিসিয়ালি করে ওই জায়গা থেকে নিয়ে যেতে হলে প্রাইস হাই হয়ে যায়। এখানে কম্পার্টমেন্ট বক্সও আছে, সেই সঙ্গে ওই জায়গায় একটা বোসের সাউন্ড স্পিকার, টোটাল সাতটা সাউন্ড স্পিকার পাবেন। আমার এটা লেফট হ্যান্ড ড্রাইভে কোনো কান্ট্রিতে যারা ইয়ে করতে চায়, যেমন আমার একটা ইংলিশ চ্যানেলও আছে আপনারা জানেন, তো ওখানে আমি মোটামুটি কিছু আছে গাড়ি আমি যেগুলো সেল করতে পারি, বা আমি চেষ্টা করি যে ওখানে আমাকে কেউ যোগাযোগ করলে লেফট হ্যান্ড ড্রাইভের তাদেরকে ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করে এটা পাঠায় দেওয়ার জন্য। তো ইথিওপিয়ান মার্কেটে বা হচ্ছে ইয়ে মার্কেটে এগুলো মোটামুটি ভালোই চলে, খারাপ না, বিশেষ করে byd ভালো চলতেছে। তো সেক্ষেত্রে বাংলাদেশের জন্য ওয়েট করতে হবে। যাই হোক, এয়ার ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, মিডলেও দেওয়া আছে, এই সাইডেও আছে, অটো হুড আছে, তারপরে এখানে একটা স্ক্রিন দিয়ে দিছে। এবং এটা হচ্ছে পাওয়ার অ্যাডজাস্টেবল, এটা অটোমেটিক্যালি আপনি বসা মাত্র এটা অ্যাডজাস্ট হয়ে যায়। যে আমার পায়ের স্পেস স্পেস দেখতে পাচ্ছেন। সেই সঙ্গে হচ্ছে এখানে ওয়্যারলেস চার্জারগুলো, গিয়ার নবটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের হ্যাজার্ড বাটনটা। এবং এখানে টু কাপ হোল্ডার, যেটা আমরা এভাবে হিডেন করে দিতে পারি। এখন তো বাংলাদেশে পরিবর্তন হয়েছে, এটা হচ্ছে ইঞ্জিন স্টার্ট এবং স্টপ বাটনটা। তো সেক্ষেত্রে গাড়ি আমাদের ইয়েগুলো যদি শুল্কটা না কমায় তাহলে কিন্তু চুরিও হবে। চুরি হবে বলতে কেমন, ধরেন গাড়ি নিয়ে আসে, গাড়ির দাম হচ্ছে, বিশেষ করে চাইনিজ অনেকগুলো গাড়ি আছে, যেমন হ্যাভাল বাংলাদেশে যাচ্ছে বা এরকম বিএডি যাচ্ছে, অনেকগুলো গাড়ির দাম আছে লোকাল মার্কেটের সঙ্গে বাইরের মার্কেটে একটু কম বেশি হয়। তারপরে আপনার দেখা যায় যে এলসির সময় আবার কম কিছু দেখানো হয়, মানে অনেক কাহিনী করে ধরেন যে কর ফাঁকি দেওয়ার যত ওয়ে আছে। তো সেক্ষেত্রে আমাদের যদি নতুন গভর্নমেন্ট বা হচ্ছে এরপরে যারা আসবেন তারা যদি এই সেক্টরটাকে আসলে অরিজিনালি মনে করে যে না আমি একটা রিজনেবল আপনার ইয়ে করে দিব, যেমন হাইব্রিড গাড়ির জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তারপরেও যদি আরেকটু কমানো যায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার টু মাচ। তো সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে লিগালি এখন সবাই লিগালি দিয়ে দেন হচ্ছে গাড়িগুলো ব্যবসা করবে। এখানে দেখুন বিগ প্যানোরামিক একটা সানরুফ আছে, তার পাশাপাশি এখানে সানগ্লাস রেখে দিতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের জন্য আসলে জিনিসগুলো ইজি হবে। এখানে দেখুন মিররের সঙ্গে লাইটও আছে। তো যাই হোক, একটা সময় আসবে অবশ্যই অবশ্যই হচ্ছে আপনারা পাবেন, অথবা আপনারা দেখতে পারেন যে এই গাড়ি নিয়ে গেছে, প্রোটন আছে বাংলাদেশে, প্রোটন সাগা বিক্রি হচ্ছে, তো ওটাও তো হচ্ছে জিলিরই ফিফটি পার্সেন্ট শেয়ার হোল্ডার। তো কোন দিন দেখবেন geely ওটাও কিনে নিছে, নিয়ে এই গাড়ি ওই নিয়ে গিয়ে বিক্রি করতেছে, এরকম একটা অবস্থা। যাই হোক, এখানে দেখুন নেপালাদের সবগুলো সিট হচ্ছে ইলেকট্রিক, সবগুলো সিটই ইলেকট্রিক। এবং এখানেও আমি সেকেন্ড রোটাতে enough leg space, enough head space পাবো, সমস্যা নেই। এখানে দেখুন, এখানে এইভাবে আপনারা স্ক্রিন পাচ্ছেন, দুটো ইউএসবি পোর্টও পাবেন, এখানে এয়ার ভ্যানগুলো পাচ্ছেন। আর মজার যে কাহিনী হইতেছে যে এই থার্ড রোটাতে যাওয়া, থার্ড রোটাতে যাওয়া খুবই চ্যালেঞ্জিং। তো এটা এইভাবে আপনাকে ডাউন করে নিয়ে দেন হচ্ছে আপনাকে থার্ড রোটাতে যাইতে হবে, যেটা আসলেই বেশ চ্যালেঞ্জিং। সেক্ষেত্রে আপনি চাইলে সেকেন্ড রোটা না, এভাবে হচ্ছে না। সেকেন্ড রোটা আপনাকে ওই পাশ থেকে নামায় নিয়ে দেন হচ্ছে থার্ড রোতে যেতে হবে। ভাই আমি ওয়ান এইটি সিক্স, আমার পক্ষে থার্ড রোটাতে এনাফ জায়গা পাওয়া সম্ভব না, কাজেই আমি ওটাতে কষ্ট মষ্ট করে এখানে আর ঢুকলামও না। যাই হোক, প্রাইস তো বলেই দিলাম যে আপনার পঞ্চাশ লক্ষ টাকা। জিলি ভলভো মিলায়, ইঞ্জিন হচ্ছে জিলি থেকে, আর জিলি এই ইঞ্জিন হচ্ছে ভলভো। ভলভো যেহেতু এখন জিলি ইউন করে, তো কাজেই হচ্ছে হাইব্রিড এই ইঞ্জিনগুলো হচ্ছে ভলভো তৈরি করতেছে এই গাড়ি। তো যাই হোক, সব কিছু মিলে ওভারঅল বলবো যে একটা সুন্দর গাড়ি, not bad. কিন্তু প্রাইস এখন সেভেন সিটার বা সিক্স সিটার হিসাবে dongfeng গাড়ির প্রাইস কম, তো এটা তো আর dongfeng না, হ্যাঁ, কাজেই আপনার বুঝতেই পারতেছেন যে দাম একটু হবে, এটা মাইনা নিতে হবে। তো যাই হোক, সব কিছু মেলায় ওভারঅল একটা সুন্দর গাড়ি, হয়তো বা পরে মডেলগুলো আর একটু কম বেশি হবে। তো আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি সম্পর্কে আপনাদেরকে জানানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।